দেখো কত পাট শাক বা নালিয়া শাক তুলে নিয়েছি। আমরা পাট শাককে সিলেটিরা নালিয়া শাক বলি। পাট শাকে দেওয়ার জন্য কয়েকটা লঙ্কা তুলে নিচ্ছি। নিজের গাছের লঙ্কা দিয়ে শাক রান্না করা কি যে ভালো হবে ভাবতে পারছো, কি সৌভাগ্যের ব্যাপার। নিজের বাগানের শাক, নিজের বাগানের লঙ্কা। দেখো কত বড় বড় হয়েছে লঙ্কাগুলো, আর খুব ঝালও হয়েছে। এগুলো হচ্ছে, এখানে দু রকমের লঙ্কা আছে, এটা হচ্ছে অন্য রকমের একটা লঙ্কা। এই যে একটু গ্রিন কালারটা অন্য রকমের আর একটু ছোট টাইপের, কিন্তু এগুলো আরো বেশি ঝাল। বিকেলবেলা পাট শাকগুলো তুলে এনেছিলাম আমার ছাদ বাগান থেকে, সেই সাথে কিছু লঙ্কাও তুলেছিলাম, লঙ্কাও হয়েছে আমার ছাদ বাগানে, দেখেছো সবাই। তো এই পাট শাকগুলো এবার কেটে নেব, তারপরে রান্না করব। পাট শাক রান্না খুব সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু পাট শাক কাটাটা খুব ভালো যদি হয় তাহলে রান্নাটাই ভালো হবে। পাট শাক কাটা ভালো হতে হয়, তাই আমি এই পাট শাকগুলো বটি দিয়ে কাটবো। আমি এত বছর এখানে আছি, কিন্তু আমার বটিতে এখনও আমি কমফোর্টেবল কোনো কিছু কাটতে। যদি কিছু মিহি করে কাটতে হয় তাহলে আমি বটিতেই প্রেফার করি। তাহলে চলো দেখো আমি কী করে পাট শাকগুলো কাটি। আমার ঠাকুমা যেভাবে কাটতেন সেইভাবে ট্রাই করব। ঠাকুমার মতো তো হবে না, কিন্তু ট্রাই করব। সব ঠিকঠাক করে বসে পড়েছি। এভাবে দুটো ভাগ করে যে দেখো, আমি আবার কাটতে সময় লেফট হ্যান্ডে রাইট হ্যান্ডে ধরে লেফট হ্যান্ডে কাটি। তো এইভাবে খুব টাইট করে ধরতে হবে। আমার ঠাকুমা এত ভালো কাটতেন, কাটার পরে মনে হতো যেন রান্না হয়ে গেছে। তো পাট শাক একবার কাটার পরে আবার ওই কাটাগুলোকে নাকি দুবার করে কাটতে হয়, এটা আমি জানি না কেন আমাদের ঠাকুমা এরম করতেন, মা এরম করতেন। তো দেখো এর চেয়ে বেশি ছোট আর আমি করতে পারবো না।
তারপরে একটু একটু করে এরকমের চেপে চেপে বের করতে হবে তলা থেকে। ফার্স্ট রাউন্ড হয়ে গেছে। তো এবার আমি এই যে বলেছিলাম দুবার কাটতে হয়, ওইগুলোকে দুবার কাট লাগাবো, জাস্ট একটু নিয়ম রক্ষা করব। হয়ে গেছে। কাঁচা লঙ্কা এভাবে ছিঁড়ে নিয়েছি, আর কিছু রসুন একদম ফাইনালি চপ করেছি, আর কিছু স্লাইস করেছি। রসুন বেশি করে দিলে পাট শাকে খুব ভালো হয়। আর কিছু লাগবে না, লবণ আর জল। তাহলে চলো রান্না করি। চুলায় আঁচ দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব অল্প একটু সাদা তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব রসুন, কাঁচা লঙ্কা। রসুন আর কাঁচা লঙ্কা অল্প ভেজে নেব। এবার দিয়ে দিব কেটে রাখা শাক।
দেব স্বাদ মতো লবণ। শাক কিন্তু খুব অল্প হয়ে যাবে, তাই লবণটা বুঝে দিতে হবে। নাড়িয়ে দেব। লো মিডিয়াম আঁচে রান্না করব। একটু সময় ভাজবো, খুব অল্প সময়। দেখো আধা মিনিট মতো ভেজেছি, শাক কত কমে গেছে। এবার দিয়ে দেব অল্প জল। অল্প মানে একটু সেদ্ধ হতে হবে সেরকমের একটু জল দেব। এবার ঢেকে রান্না করব 1-2 মিনিট। এবার দেখছি, এবার হয়ে গিয়েছে, কালারটাও চেঞ্জ হয়েছে, সেদ্ধ হয়ে গিয়েছে, কত সুন্দর হয়েছে দেখো। আর খাওয়ার সময় রসুনের স্লাইসগুলো যখন তোমার কামড়ে পড়বে, মুখে পড়বে, তখন এত ভালো লাগবে। খুব ভালো একটা আরোমা বেরিয়েছে। পাট শাকের সাথে রসুন খুব ভালো কম্বিনেশন। এটা খুব হেলদি আর সুস্বাদু। যারা কোনোদিন খাওনি একবার অন্তত ট্রাই করে দেখবে। দেখো কত সুন্দর হয়েছে। চুলা বন্ধ করে দিচ্ছি, তারপরে নামিয়ে নেব। পাট শাক কেটে রান্না করে দেখালাম। শুধু কেটে রান্না করা নয়, বাগান থেকে তুললাম, তারপরে কাটলাম, তারপরে রান্না করলাম। কেমন লাগলো তোমাদের আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটাতে লাইক করো, শেয়ার করো।